তোমাদের জন্য আমরা একটা ভিডিও করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে গিয়ে আমাদের প্রথম অধ্যায় জীববিজ্ঞান সেকেন্ড পার্টের প্রথম অধ্যায়ের আমরা যে চ্যাপ্টারটা পড়িয়েছিলাম ওই চ্যাপ্টারের যতগুলো প্রাণীকুল আছে প্রাণীকুলের পর্বগুলো সম্পর্কে আমরা আলোচনা করেছি। এখন একটা জাস্ট তোমাদের জন্য বলছিলাম যে একটা সহজ করে মনে রাখার জন্য আমরা একটা গল্পের মতো করে একটা সুন্দর একটা নেমোনিক সাজিয়েছি। আশা করি এটা তোমাদের মনে রাখার জন্য অনেকটা হেল্প হবে। তো আমরা শুরু করি। আমাদের এখানকার যে গল্পটা আছে এটা হলো একটা চিঠি, বুঝতে পেরেছো? এই চিঠিটার তোমরা খেয়াল করবে, আমরা চিঠিটা স্ক্রিনে দিয়ে দিব। চিঠিটাতে খেয়াল করবে যে এখানে কতগুলো বৈশিষ্ট্য দেওয়া আছে, মানে ওই পর্বের জন্য বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে। কিন্তু বৈশিষ্ট্যগুলো এভাবে দেওয়া আছে, যেমন ধরো এখানে আমরা চারটা পর্ব সম্পর্কে কভার করার চেষ্টা করেছি। তোমাদের লক্ষ্য হলো যে চারটা পর্ব তুমি চিনো কিনা, তুমি জাস্ট টার্গেট করবা যে এখানে কোন কোন বৈশিষ্ট্যগুলো বলা হয়েছে এবং এই বৈশিষ্ট্যটা কোন পর্বের সাথে মিলে যায়। তো এই গল্পটা খুবই সহজ। এটা আসলে হলো একটা সমুদ্রের গল্প। সমুদ্রে হলো একদল প্রাণী আক্রমণ করে। এদের আক্রমণের কারণে অপর যারা হচ্ছে মানে জুলুমের শিকার হয়েছে, যারা আক্রমণ করলো, তো সেই যারা মজলুম বা যারা হলো আক্রমণের শিকার, তারা হচ্ছে একজনের সাহায্য চায়। ওই সমুদ্রেরই অধিবাসী এবং তারা খুব শক্তিশালী, তাদের সাহায্য চায়, যার ফলে তারা একটা চিঠি লেখে এবং এই চিঠিটা হচ্ছে এই গল্পের আসলে মূল বিষয়টা। তো আমরা সেই চিঠিটা শুরু করি, খেয়াল করব খুব ভালো করে, কারণ চিঠির প্রত্যেকটা লাইনেই হচ্ছে হিন্টস দেয়া আছে। আক্রমণকারী সম্পর্কে হিন্টস দেয়া আছে, যাদের সাহায্য চাওয়া হচ্ছে তাদের সম্পর্কে হিন্টস দেয়া আছে, এবং সেই সাথে হচ্ছে মানে বেশ কয়েকজনের কাছে সাহায্য চাওয়া হয়েছে। ধরো কি হয় নর্মালি হচ্ছে কোনো আক্রমণ হলে ধরো নিম্ন শ্রেণির যারা প্রাণী তারা হচ্ছে তার থেকে একটু উন্নত শ্রেণির প্রাণীদের কাছে সাহায্য চাবে। তারা যদি ব্যর্থ হয় তার থেকে আর একটু উন্নত শ্রেণির প্রাণীদের সাহায্য চাবে। এভাবে করে করে আস্তে আস্তে একেবারে সর্বোচ্চ পর্যায়ের প্রাণীর সাহায্য তারা চাইলো। তো সমুদ্রের নিম্ন শ্রেণির প্রাণী কারা আছে, একেবারে প্রথম যে পর্বটা খেয়াল করো, প্রথম পর্বটা ছিল হচ্ছে পরিফেরা। তো আমাদের এখানে গল্প যিনি লিখেছেন সে হলো পরিফেরা পর্বের একটা প্রাণী। কথা বুঝতে পেরেছো? মানে এটা হলো জাস্ট একটা চিঠি, সে হচ্ছে চিঠি দিয়ে সাহায্যের আবেদন চাইলো। কার কাছে? সমুদ্রেরই একদল হচ্ছে উন্নত প্রাণী, তাদের কাছে হলো সাহায্য চাওয়া হইল। এখন সেই উন্নত প্রাণীরা কোন পর্বের অন্তর্গত এটা তোমাদের বের করতে হবে, এবং সাথে আক্রমণকারীরা কোন পর্বের এটাও বের করতে হবে। ঠিক আছে, আমি সবশেষে বলে দিব যে কে কোন পর্বের। আচ্ছা, তো আসো, প্রথম কথা হলো যে এই গল্পটা হচ্ছে অনেক আগের লেখা। এটা হচ্ছে 8/1/1734 সালের চিঠি। আসলে গল্প বলতেছি, এটা হলো চিঠি। 1734 সালের 8 তারিখ, জানুয়ারি মাসের 8 তারিখ লেখা হয়েছে। লিখছেন হচ্ছে সিলিওনা সিলিয়াটা, এবং তিনি লিখেছে হচ্ছে সমুদ্রের স্টার, অর্থাৎ eknidermata পর্বের স্টারের কাছে। আচ্ছা, তো শোনো, বলে দিলাম কিন্তু। আচ্ছা, এবারে আসি, শোনো চিঠিটা কি। আশা করি ভালো আছো। সমুদ্রের একটা গুরুতর বিষয় নিয়ে তোমার কাছে অভিযোগ দিতে আমার চিঠি লেখা।
আমার বন্ধু স্কাইফা জিলাটিনোসাম সম্প্রতি সন্ধিযুক্ত উপাঙ্গ বিশিষ্ট শক্ত কাইটিন নির্মিত দেহ প্রাচীর দিয়ে ঘেরা শত্রু দ্বারা আক্রমণের শিকার হয়। ফলে আমার বন্ধুর স্পিকিউল কাটা ও স্পঞ্জিন নামক জৈবতন্তু দিয়ে নির্মিত দেহ কাঠামো ভেঙে যায়। তুমি তো জানো আমার বন্ধু নিশ্চল ও তার দেহ সন্ধিযুক্ত, সরি ছিদ্রযুক্ত, কিন্তু আক্রান্ত হওয়ার পরে সে খাদ্য, অক্সিজেন ও শুক্রাণু দেহাভ্যন্তরে নিতে পারছে না। এমনভাবে আক্রমণের শিকার হয়েছে যে সে মনে করো খাবার নিতে পারতেছে না, অক্সিজেন নিতে পারতেছে না, এমনকি শুক্রাণু সে নিতে পারতেছে না। তাহলে তার তো ভবিষ্যৎ বংশধারা তো চলে যাবে, তাই না? সেটাই হয়েছে। লেখা হলো কি যে এতে তার নিজের এবং ভবিষ্যৎ বংশধারা ধ্বংস হওয়ার আশঙ্কা করছি। পর সংবাদ এই যে আমরা রেইন ফরেস্ট সদস্যদের সাহায্য চেয়েছিলাম, কিন্তু তাদের দ্বিস্তরী হাইড্রা ভালগারিস নামক অমর যোদ্ধারা তারা অনেক চেষ্টা করেছে, তবুও আক্রমণকারীর মাথার এক জোড়া অ্যান্টেনাও বাঁকাতে পারেনি। তাদের বিষাক্ত অস্ত্র নেমাটোসিস্ট, যেটা দিয়ে তারা আত্মরক্ষা, খাদ্য গ্রহণ ও দেহ পরিষ্কার করে, সেটাও ব্যর্থ হয়েছে। তাহলে বুঝতেই পারছো আক্রমণকারী কতটা শক্তিশালী, যে নেমাটোসিস্ট দিয়ে তাদের এত গর্ব, সেই নেমাটোসিস্টই ব্যর্থ। বরং হাইড্রা যোদ্ধাদের দ্বিস্তরের যে আবরণ, সেটা ফেটে গিয়ে মেসোগ্লিয়া বেরিয়ে গেছে আক্রমণকারীদের মুখোপাঙ্গের গুঁতোয়। বুঝছো তাহলে কি অবস্থা? আক্রমণকারীদের মুখোপাঙ্গের গুঁতোয় হাইড্রা ভালগারিসের দ্বিস্তরের আবরণ ফেটে গিয়ে মেসোগ্লিয়া বেরিয়ে গেছে। আচ্ছা, তারপরে আসো। সর্বোপরি বোঝা যাচ্ছে যে আক্রমণকারীরা বেশ শক্তিশালী এবং বেশ উন্নত। তাদের হিমোসিল নামক রক্ত গ্রুপ ও পৌষ্টিকতন্ত্র সম্পূর্ণ, যা আমাদের নেই। আরো জানা গেছে যে তাদের আক্রমণের সময় হাইড্রা ভালগারিস যোদ্ধাদের খেয়ে হজম করে ম্যালপিজিয়ান নালিকা দিয়ে বের করেছে। বুঝলা কি পরিমাণে, মানে হচ্ছে চরম লেভেলের অপমান। খেয়ে দিয়ে হজম করে তারপরে ম্যালপিজিয়ান নামক রেচনাঙ্গ দিয়ে বের করে দিছে। বুঝছো তাহলে আক্রমণকারী কি পরিমাণ শক্তিশালী। আচ্ছা, এখন কোশ্চেন হলো, বুঝতে পারতেছো আক্রমণকারী কে হবে? আচ্ছা, তারপরে আসো। অতএব তোমাদের সাহায্য কামনা করছি। যেহেতু তোমাদের দেহ হচ্ছে কণ্টকময়, মানে এখন হলো যে সে কেন সাহায্য তাদের কাছে চাইলো, এখন সেই সাহায্যকারী যার কাছে আমাদের চিঠি লেখা হলো, সেই সাহায্যকারীর কিছু বর্ণনা আসবে। সাহায্যকারীর এখানে বর্ণনা প্রথমে লিখছে যে যেহেতু তোমার দেহ কণ্টকময়, স্পাইন ও পেডিসিলারি নামক বহিকঙ্কাল যুক্ত, বুঝতে পারতেছ আসলে কার কাছে সাহায্য চাইছে। আচ্ছা, তাই খুব সহজেই তুমি ওর কাইটিন নির্মিত প্রাচীর ভেঙে দিতে পারবে। এখানে কিন্তু একটা বড় হিন্টস দেওয়া হয়ে গেছে যে যে আক্রমণ করলো তার দেহ প্রাচীর হচ্ছে কাইটিন নির্মিত, আর যাদের কাছে সাহায্য চাওয়া হয়েছে তাদের দেহ কিন্তু স্পাইন ও পেডিসিলারি নামক বহিকঙ্কাল যুক্ত, মানে কণ্টকময়, এবং তাদের দেহ হচ্ছে স্পাইন এবং পেডিসিলারি নামক বহিকঙ্কাল যুক্ত। আচ্ছা, তারপরে আবার বর্ণনা যাদের কাছে সাহায্য চাওয়া হইলো তাদের, যে তোমার সকল সামুদ্রিক ভাইদের আক্রমণে ওর ট্যাগমাটায় বিভক্ত শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাহলে আক্রমণকারীদের আরো একটা বৈশিষ্ট্য আমরা পেলাম যে তাদের দেহ হচ্ছে ট্যাগমাটায় বিভক্ত।
আর এইখানে যে কথাটা বলা হয়েছে সেটা হলো গিয়ে যাদের কাছে সাহায্য চাওয়া হলো তাদের মানে সকল সদস্যই কিন্তু সামুদ্রিক। আচ্ছা, তারপরে বলা হলো কি যে তোমার কণ্টকিত ত্বকের আছরে ওই আক্রমণকারীর পৃষ্ঠীয় হৃদযন্ত্র ফেটে গিয়ে এর উন্মুক্ত রক্ত সংবহনতন্ত্র অকেজো হয়ে যাবে। তাহলে এখানে আমরা পেলাম যে আক্রমণ করতে আসছে আক্রমণকারীদের উন্মুক্ত রক্ত সংবহনতন্ত্র রয়েছে। আচ্ছা, কিন্তু তুমি তো সমুদ্র স্টার, তোমার রয়েছে হিমাল এবং পেরিহিমাল তন্ত্র, যার ফলে আক্রমণকারী তোমার একটা নালিকা পদেরও যোগ্য নয়। বুঝতে পেরেছো? অর্থাৎ তাকে এখানে পাম দিছে, কারণ সে যদি মানে উন্নতই না হয় তাহলে সে আক্রমণকারীদের তো আর ক্ষতি করতে পারবে না। এই জন্য বলা হয়েছে যে তুমি এতটাই মানে উন্নত, তুমি তো সমুদ্রের স্টার, তো তোমার নালিকা পায়েরও যোগ্য নয় আক্রমণকারীরা। এখন কেন যোগ্য নয় সেটা বলা হয়েছে নিচে দেখো, বলা হলো যে আশা করি তোমার মুক্ত সাঁতারু যে লার্ভা, সেই লার্ভা সদস্যরাই যথেষ্ট ওদের পুঞ্জাক্ষীকে ফাঁকি দিতে। তার মানে এখানে কিন্তু দুইজনের দুটো বৈশিষ্ট্য আসছে। একটা হলো যে আক্রমণকারী তাদের হলো চোখের কথা বলা হয়েছে, চোখ হলো পুঞ্জাক্ষী, অর্থাৎ মানে চোখের ভেতরে মানে চোখের পুঞ্জ, অর্থাৎ অক্ষিপুঞ্জ থাকে, অনেক চোখ, সেই পুঞ্জাক্ষী থাকে তার। আর যাদের কাছে সাহায্য চাওয়া হয়েছে সে সাহায্যকারীদের হলো মুক্ত সাঁতারু লার্ভা দশা রয়েছে। আচ্ছা, তারপরে আসো, তোমাদের অনন্য গড়নের পানি সংবহনতন্ত্র থাকায় আক্রমণের পর তোমাদের পিপাসাও লাগবে না। বুঝতে পেরেছো তাহলে যে কাদের কাছে সাহায্য চাওয়া হয়েছে? এমন একজনের কাছে সাহায্য চাওয়া হয়েছে যে যাদের হচ্ছে অনন্য গড়নের পানি সংবহনতন্ত্র রয়েছে, যাদের ফলে তাদের পিপাসাও লাগবে না আক্রমণের পরে। তারপরে আসো, এখন তো আক্রমণ তো যদি করে এই যাদের কাছে সাহায্য চাওয়া হইল তারা নিঃসন্দেহে জিতবে। তো জয়লাভের পরে তাদেরকে আমরা কি দিব? তো এখানে বলা হয়েছে জয়লাভের পর সমুদ্রবাসীদের পক্ষ থেকে তোমাদের জন্য থাকবে সমুদ্র শসা ও সমুদ্র বিস্কুট সহ বাহারি খাবারের বিশাল এক ভোজন উৎসব। আশা করি আমাদের বিপদে এগিয়ে আসবে। ইতি যিনি চিঠি লিখেছেন তার নাম কি? সিলিওনা সিলিয়েটা। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে এখানে খুব ভালো করে খেয়াল করো, যে চিঠি লিখেছে সে হচ্ছে সিলিওনা সিলিয়াটা। তার মানে যিনি চিঠি লিখেছেন তিনি হচ্ছে পরিফেরা পর্বের অন্তর্ভুক্ত, কারণ সিলিওনা সিলিয়াটা একটা বিখ্যাত স্পঞ্জ, এটা আমরা সবাই জানি। তাহলে যেহেতু তার বন্ধু আক্রান্ত হয়েছে, সে নিজেও পরিফেরা। এই বন্ধুর কথা এখানে বলা হয়েছে, কিন্তু তার বন্ধু কে ছিল? প্রথমে দেখো, প্রথম দিকে আমরা বলেছিলাম যে আমার বন্ধু এসকাইফা জিলাটিনোসাম সম্প্রতি সন্ধিযুক্ত উপাঙ্গ বিশিষ্ট শক্ত কাইটিন নির্মিত দেহ প্রাচীর দ্বারা ঘেরা শত্রুর আক্রমণের শিকার। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছ যে আক্রমণের শিকার যে হয়েছে সে হলো পরিফেরা পর্বের, আর যিনি আক্রমণ করেছে মানে আক্রমণকারী সে হচ্ছে আর্থ্রোপোডা। কারণ আর্থ্রোপোডাদের কি সন্ধিযুক্ত উপাঙ্গ বিশিষ্ট এবং কাইটিন নির্মিত ত্বক থাকে। পাশাপাশি আরও বৈশিষ্ট্য বলা হয়েছে পরিফেরাদের, যেমন পরিফেরাদের বলা হয়েছে যে এদের স্পিকিউল কাটা এবং স্পোজিন নামক তন্তু থাকে। তারপরে বলা হলো তাদের দেহ ছিদ্রযুক্ত। এখন যেহেতু আক্রমণের শিকার হয়েছে, কাজে আমরা জানি কি এই ছিদ্রপথে তাদের হচ্ছে খাদ্য, অক্সিজেন এবং হচ্ছে শুক্রাণু প্রবেশ করে, সেটা তো আর প্রবেশ করতে পারবে না। এরপরে প্রথমবার যে সাহায্য চাওয়া হয়েছিল যাদের কাছে, তারা হচ্ছে দ্বিতীয় পর্ব, অর্থাৎ আমাদের হলো নিডারিয়া। নিডারিয়া পর্বের প্রাণীদের সব থেকে ক্লাসিক্যাল এক্সাম্পল হচ্ছে হাইড্রা। আর আমরা জানি হচ্ছে হাইড্রা হচ্ছে অমর, মানে হাইড্রা কেটে ফেললে ওইখান থেকে আবার দুইটা মানে মাথা গজায়, জাস্ট লাইক ওই যে গ্রিক ড্রাগনের মতো। একটা ড্রাগন ছিল না, বিখ্যাত ড্রাগন হাইড্রা নামে, ওইখান থেকে কিন্তু হাইড্রার নাম দেওয়া হয়েছে। তো সেই হাইড্রাদের একটা বিশেষ অঙ্গ ছিল, তার নাম হলো নেমাটোসিস্ট। এই নেমাটোসিস্টের ভেতরে বিষ থাকে, অর্থাৎ বিষাক্ত তরল থাকে। এই তরল দিয়ে সে করে কি, মানে তার আত্মরক্ষা করে, পাশাপাশি তার হচ্ছে কোনো জিনিস শিকার করার জন্য সেই নেমাটোসিস্ট ব্যবহার করে, তার দেহ পরিষ্কারও করে। কিন্তু এই বিখ্যাত অস্ত্র থাকার পরেও সেই অস্ত্র ব্যর্থ হয়েছে, কারণ তার এই নেমাটোসিস্ট কাইটিন নির্মিত প্রাচীরকে ভেদ করতে পারবে না। বুঝতে পারছ? বরং হয়েছে কি, সে আক্রমণ করতে গিয়ে তার অবস্থা বেহাল হয়ে গেছে। সে মনে করো যে ওই আর্থ্রোপোডা সদস্যদের মুখোপাঙ্গের গুঁতোয় তার মনে করো যে দুই স্তর ফেটে গিয়ে মাঝখানে যে মেসোগ্লিয়া থাকে, সেই মেসোগ্লিয়া ফেটে বেরোয় চলে গেছে। এবং কি করছে সাথে সাথে ওই হাইড্রা ভালগারিসদেরকে আবার খেয়ে হজম টজম করে তার যে রেচনাঙ্গ ম্যালপিজিয়ান নালিকা, সে ম্যালপিজিয়ান নালিকা দিয়ে বের করে দিছে। মানে টোটাল আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য বলা হলো এখানে। আর হলো নিডারিয়াদের বৈশিষ্ট্য গেল। এরপরে যাদের সাহায্য চাওয়া হইল, মানে যাদের কাছে আমাদের সাহায্য চাইলো, এই নিডারিয়া, সরি নিডারিয়া গেল, এখন যাদের কাছে সাহায্য চাইলো তারা হচ্ছে eknidermata, অর্থাৎ সমুদ্র স্টার। সেই একাইনোডার্মাটাদের এখানে বৈশিষ্ট্য বেশ কয়েকটা বলা হয়েছে, যেমন ধরো তাদের দেহ হচ্ছে কণ্টকময় এবং পেডিসিলারি নামক হচ্ছে বহিকঙ্কালযুক্ত, যার ফলে কি হবে, এরা খুবই শক্ত বাইরের আবরণ থাকার কারণে এরা কিন্তু ওই আক্রমণকারীদের মুখোপাঙ্গ বলো বা যে কোনো অঙ্গের আক্রমণে খুব সহজে ধ্বংস হবে না, বরং যে আক্রমণ করতে আসবে তার উল্টো ক্ষতি হতে পারে, অর্থাৎ তার কাইটিন নির্মিত দেহ প্রাচীর সে ভেঙে দিতে পারবে, যেহেতু তার দেহে কাটা আছে। কথা বুঝতে পারছ? এরপরে বলা হয়েছে কি যে, খুব খেয়াল করে দেখবা যে আক্রমণকারীদের একটা বৈশিষ্ট্য বলা হলো যে আক্রমণকারীদের দেহ হচ্ছে ট্যাগমাটায় বিভক্ত। আচ্ছা, আর হচ্ছে তার পৃষ্ঠীয় হৃদযন্ত্র থাকে এবং তাদের রক্ত সংবহনতন্ত্র হচ্ছে উন্মুক্ত, মানে টোটাল বৈশিষ্ট্যটাই আর্থ্রোপোডাদের। আর একাইনোডার্মাটাদের এখানে বৈশিষ্ট্য বলা হয়েছে কি, যে এদের অনন্য গড়নের পানি সংবহনতন্ত্র থাকে, যার ফলে সে পিপাসাও লাগবে না তার আক্রমণের পরে। পাশাপাশি বলা হয়েছে কি যে তার ওই রক্ত সংবহনতন্ত্র তো থাকে না, তাদের থেকে থাকে হলো হিমাল এবং পেরিহিমাল তন্ত্র। কথা বুঝতে পারছ? আচ্ছা, এরপরে বলা হয়েছে যেহেতু আক্রমণকারীদের পুঞ্জাক্ষী থাকে, কাজে পুঞ্জাক্ষীদেরকে ফাঁকি দেওয়ার জন্য ছোট জিনিস লাগবে। তো এই ছোট জিনিস হলো এই একাইনোডার্মাটাদের লার্ভা দশা। লার্ভা দশা যারা ছিল এরা মুক্ত সাঁতারু, মানে নিজে নিজে সাঁতার কাটতে সক্ষম। এরা এই আক্রমণকারী মানে আর্থ্রোপোডাদের পুঞ্জাক্ষীকে ফাঁকি দিতে সক্ষম। আচ্ছা, এরপরে তো শেষে তোমরা জানোই যেহেতু তারা আক্রমণ করে জয়লাভ করবে, কাজে তাদের একটা ট্রিট দিতে হবে। সেই ট্রিট দেওয়া হবে কিসের সমন্বয়ে? সমুদ্র শসা আর সমুদ্র বিস্কুট। এখন তোমাদের কাছে কোশ্চেন রইল, সমুদ্র শসা আর সমুদ্র বিস্কুট কোন পর্বের? আশা করি পেয়ে যাবে, খুব সহজেই পেয়ে যাবে যে সমুদ্র শসা সমুদ্র বিস্কুট হচ্ছে কোন পর্বের প্রাণী। ঠিক আছে। আচ্ছা, সবশেষে যিনি চিঠি লিখেছেন তার নাম হচ্ছে সিলিওনা সিলিয়াটা। এটা একটা বিখ্যাত হচ্ছে পরিফেরাদের এক্সাম্পল, মানে একটা স্পঞ্জ। আচ্ছা, ঠিক আছে, তাহলে আশা করি তোমরা এখানে পারবে। এখানে তাহলে চারটা পর্ব, একটা হলো পরিফেরা, নিডারিয়া, একাইনোডার্মাটা, আর একটা হলো আর্থ্রোপোডা। ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, তাহলে এইটুকু থাকল। আর বাদ বাকি পর্ব নিয়ে আমরা দেখি আরেকটা ছোট একটা নেমোনিক বানানোর চেষ্টা করব। আশা করি তোমাদের কাছে এই গল্পটা এবং চিঠিটা ভালো লেগেছে। তোমরা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো আর হচ্ছে পারলে শেয়ার করো। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।